পাইছি হেরা পর্বতে এসে একেবারে চূড়ায় এসে আমাদের জাতি ভাইকে পাইছি। আবার জাতি ভাই যদি হয় এক তরিকার, তাহলে কতই না ভালো লাগে। মাশাআল্লাহ।
আল্লাহ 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 মাশুক, আল্লাহ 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 আল্লাহ।
এই মাশুক। আমরা হেরা গুহায়, আমরা হেরা পাহাড়ের চূড়ায় চলে এসেছি।
আল্লাহ আল্লাহ। আল্লাহ আল্লাহ।
হেরা গুহা থেকে নিচের দৃশ্য, 10-20 তলা বিল্ডিং গুলো বোঝা যাচ্ছে না, ছোট ছোট মনে হচ্ছে।
আল্লাহু আকবার কাবীর, আলহামদুলিল্লাহ কাসীরা, আল্লাহু আকবার।
দেখতে পাচ্ছেন নিচের বিল্ডিং গুলো কিন্তু একটু একটু মনে হচ্ছে, দেখা যাচ্ছে না কিছু। আমরা কিন্তু হেরা গুহার একদম চূড়ায়, এখান থেকে মক্কা টাওয়ার দেখা যাচ্ছে। জুম করে একটু দেখায়, এই যে ঘড়ি টাওয়ার।
দুবাই থেকে, যারা থেকে আইছি।
ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।